আজকের দুপুরের রান্নাতে আছে শাপলা চচ্চড়ি, আর এখানে আছে মাছের তেল দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি, আর মেয়ের ভীষণ পছন্দের ভেন্ডি ভাজা, আর এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, ভীষণ পছন্দ মেয়ের, তো প্রথম বানালাম আজকে। আর এটা ভোলা মাছের ঝাল, একটু গ্রেভি দিয়েছি আমি, কারণ সবই শুকনো খাবার তোমরা দেখতে পাচ্ছ। আর বন্ধুরা সন্ধেবেলা চলে আসলাম, আমি আর পরে আসিনি তোমাদের সামনে। এই যে মেয়ের লাগেজটার এটা লকটা না ভেঙে গেছে, তো এটাকে নিয়ে এখন মা মেয়ে দুজনা মিলে যাচ্ছি ঠিক করাতে। যদি লকটা লাগানো হয় তো খুব সুবিধে হবে। মেয়ের এইটা নতুন, মানে যাওয়ার আগে দেরাদুনে তখনই কিন্তু কেনা হয়েছিল, একটু নাম্বারিং যে হয়েছিল তাতে না সমস্যা হয়েছিল, আর তখন কিন্তু এই লকটা ভাঙতে হয়েছিল যখন আমরা দেরাদুনে ছিলাম তখনই। যাই হোক, ওখানে আর লাগানো হয়নি, এসে কিন্তু দোকানে দিয়ে দিয়েছি। তা বললো আধ ঘন্টা টাইম লাগবে, তো তারই মাঝে দেখো টুকিটাকি যে কেনাকাটা আছে সেখানে কিন্তু মেয়েকে নিয়ে চলে আসলাম, যে ওই ফাঁকে আধ ঘন্টা সময়ের মধ্যে সেই কাজগুলো সমস্ত সেরে ফেলার চেষ্টা করি। তো থেকেই থাকে, মানে যতক্ষণ মেয়ে থাকবে ততক্ষণই কিন্তু টুকটাক টুকটাক জিনিসপত্র লাগেই। আর মন চাইছে যেন সমস্ত কিছুই দিয়ে দিই, কিন্তু মেয়ে বারবার বারণ করছে যে অত কিছু আমি সাথে করে নিয়ে যাব কী করে। যাই হোক, তারপরে আসলাম আর একটা দোকানে, আমুল, আমাদের এখানে কিন্তু বেশ নাম করা এই দোকানটা। যাই হোক বন্ধুরা, মেয়ের এই দুটো জিনিস লাগবে তো এখান থেকে কিন্তু নিয়ে নিলাম। তারপর সেই যথারীতি এই দোকানের পাশ দিয়ে যাব, আর কিছু নেব না, সেখানে আসলাম। আর মেয়ে দেখো উকি ঝুঁকি মেরে কিন্তু কেকের দিকে তাকাচ্ছে। আমি বললাম কেক খাওয়া যাবে না, তো অন্য কিছু খেলে খাও। তখন একটা কি চিকেনের রেসিপি, আমি নাম মনে রেখেছিলাম, কিন্তু যখন আমি তোমাদেরকে ভয়েস দিতে এসেছি আমি কিন্তু নামটা ভুলে গেছি। যাই হোক, মেয়ে বেশ আনন্দের সাথে দেখো একদম চেটে পুটে কিন্তু সে খাচ্ছে।
এইমাত্র ফিরে আসলাম বন্ধুরা, সন্ধে হয়ে গেছে কিন্তু অনেকটাই সন্ধে গড়িয়েও গেছে। আর এই যে এই সমস্ত নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে।
এই লাগেজের দেখো এই যে লকটা দেখতে পাচ্ছ, এই লকটাই কিন্তু পুরোটা পাল্টাতে হয়েছে। ওর বাবাই নাম্বারিংয়ে কিছু একটা গন্ডগোল করেছিল, সে কারণে আর ওখানে গিয়ে কিছুতেই খুলছিল না, মনেই ছিল না যে কোন নাম্বার দিয়ে ঠিকঠাক দেওয়া ছিল।
আর ভাঙতে হলো তখন, ওখানে তো আর মেয়ে ঠিক করতে পারেনি বা আমরাও ঠিক করে দিয়ে আসিনি। আসার সময় মেয়ের কিন্তু বেশ প্রবলেম হয়েছিল। যাই হোক এখন ঠিক করলাম। আর দেখো এই গরমের পরার জন্য যে উলিকোটের যে হয় না ইনারগুলো, সেই দুটো নেওয়া হলো। ওপরের পোর্শনটা ছেলেদের আর নিচের পোর্শনটা মেয়েদের। আর চলে আসলাম নেক্সট দিন মর্নিংয়ে, আমি বাজার থেকেই দুরকম মাছ নিয়ে চলে এসেছি। আমি ভিডিওটা কিন্তু দুদিন ধরে কন্টিনিউ করছি বন্ধুরা। আর এই দেখো বাজার থেকে এনেছি আমি ফুলকপি, আর এটা হচ্ছে কলমি শাক। কলমি শাক মেয়ে খেতে ভীষণ ভালোবাসে, আমি আর মেয়ে ভীষণ প্রিয় এটা আর কি। আর দেখো একটা মাশরুমও নিয়ে এসেছি, মেয়ের ভীষণ পছন্দের। আমি যা যা আনছি না সবজি তোমরা দেখতে পাচ্ছ, এই প্রত্যেকটা সবজি কিন্তু আমার মেয়ে খায় আর ভীষণ ভালোবাসে। ও বেগুনটাকে অ্যাভয়েড করে, আবার যে তেল বেগুন যে মাছের তেল দিয়ে বানালাম সেটা কিন্তু ভীষণ ভালোবাসে খেতে। যাই হোক বন্ধুরা, আমি দেখো গাটি কচু দিয়ে মাছের ঝোল, মানে তেলাপিয়া মাছ যে জ্যান্ত হয় সেই মাছের কিন্তু ঝোলটা আমি গাটি কচু দিয়ে বানাবো। মেয়ে বলেছে যে মাম্মা এই ঝোল বানাবে, আমার খেতে খুব ইচ্ছে করে। আর ওখানে তো এই গাটি কচু পাওয়া যায় না, আর পাওয়া গেলেও না সেরকমভাবে ওরা রান্না করে না, আর ঝোল তো দূরের কথা মাছের ঝোল। যাই হোক বন্ধুরা, মেয়ের সমস্ত ইচ্ছেতে আমি এ কদিন যা যা রান্না করছি সমস্তটা কিন্তু মেয়ের পছন্দের খাবার, বা মেয়ে পছন্দ করে যে মাছ খেতে আমি সেই ধরনের মাছই কিন্তু আনছি। আর এই মাছটা দেখো আমি ভাজা করছি, এটা না রুই মাছ, তো এক টুকরো রুই মাছ এর লেজটা বেঁচেছিল, তো সেই লেজটুকু আমি ভেজে দিচ্ছি। মেয়ে মাছ ভাজা খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, মানে গরম গরম মাছ ভাজা হবে সেটা খেতেই ও বেশি ভালোবাসে। মাছ ভাজা আমরা প্রত্যেকেই ভালোবাসি, কিন্তু মেয়ে যেন একটু বেশিই ভালোবাসে আমি দেখেছি। যাই হোক মেয়ে আছে আর মন মিটিয়ে মানে আঁশ মিটিয়ে যাকে বলে, আমি কিন্তু ওকে মাছ খাওয়ানোর খুব চেষ্টা করছি। আর ঝাল টাইপের জিনিস খেতে একটু বেশি পছন্দ করে মেয়ে। আর রসুন ফোড়ন দিয়ে শাক, এটা আমিও ভীষণ পছন্দ করি আর মেয়েও ভীষণ পছন্দ করে। আর আজকের কলমি শাকটা জানো না খুব কচি ছিল, মানে আমি একদম পাতা পাতা দেখে নিয়েছি, তার সাথে ডাঁটাও নিয়েছি হালকা, কিন্তু দেখো কোনটুখানি হয়ে গেছে, ভীষণ নরম। আর যত নরম হবে ততই কিন্তু খেতে বেশি স্বাদ হবে। আর এই দেখো আমি এদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। আর এক ফাঁকে ওয়াশিং মেশিনে আমি জামা কাপড়ও দিয়ে গেছিলাম, সেই সমস্ত জামা কাপড় কিন্তু আমি এখন বার করে নিচ্ছি। টাইম হয়ে গেছে, খুব ব্যস্ত হয়ে পড়েছি জানো তো সকাল থেকে। তোমাদেরকে বলি প্রথমে কি হয়েছিল ঘটনাটা। মেয়ের রিজার্ভেশন করা ছিল যাওয়ার জন্য যে ট্রেনের, সেটা কিন্তু সিট কনফার্ম হয়নি, আর সে কারণে অনেকটা ঝামেলা হচ্ছে, কারণ মেয়ে যাওয়ার দিন এগিয়ে এসছে, মানে কাল যাওয়ার দিন। আর আজকেও দেখছি যখন ট্রেনটা মানে সিট ওদের কনফার্ম হয়নি, তখন কিন্তু ভীষণ চিন্তায় পড়ে গিয়েছিলাম। আমি কিন্তু সকালবেলা গিয়েছিলাম রেলওয়ে স্টেশনে সেই টিকিটটা ক্যান্সেল করতে, আর আমি ক্যান্সেল করেও এসেছি।
কনফার্ম বা RAC টিকিটে মেয়েকে কোনো মতেই কিন্তু পাঠানো যাবে না।
আর আমি তো সকালবেলা গিয়ে ক্যান্সেল করে আসলাম, আর 10টার দিকে তৎকাল টিকিট হয়, তো আর একজনাকে কিন্তু ধরা হয়েছে যে সে টিকিটটা কেটে দেবে। বন্ধুরা দেখো, আমি কিন্তু একদম স্নান পুজো দিয়ে চলে এসেছি। দুপুরে কী রান্না করেছি সমস্তই মেয়ের পছন্দের। এই মুসুরির ডাল সেদ্ধ, এখানে আছে পেঁয়াজ কাঁচা লঙ্কা তেল দিয়ে মাখা, মাছ ভাজা আর শাক ভাজা, আর এই যে পমফ্রেট মাছের ঝাল করেছি। আর এখানে দেখো তেলাপিয়া মাছের গাঁটি দিয়ে ঝোল, বেশ কিন্তু ভালোই লাগে খেতে গাঁটি দিয়ে মাছের ঝোল। আর দেখো একটুখানি ভালোভাবে তেল নুন দিয়ে আমি সমস্ত কিন্তু মেখে মেয়েকে দিচ্ছি। মেয়ে বলেছে ডাল করবে না, তুমি আমাকে এরকম সেদ্ধ করে মেখে দেবে, এটা খেতে আমার খুব ইচ্ছে করছে। তা আমি তাই কিন্তু মেয়েকে দিয়ে দিলাম খেতে। এখন তো দুপুর হয়ে গেছে, তো কি খবর আসলো জানো, যে লোককে দেওয়া হয়েছিল তৎকালে টিকিট কাটার জন্য, সে কিন্তু কাটতে পারেনি, কারণ ওয়েটিং দেখাচ্ছে, আর তৎকালে তো ওয়েটিং হয় না, কোনোভাবেই কিন্তু টিকিট কালকের জন্য কাটতে পারেনি। মেয়ে কিন্তু যেতে পারলো না, একদিন বেশি মেয়েকে থাকতে হবে। এই সমস্যাটা এর আগের বারও হয়েছিল। বলছে এখন সমস্ত লোক যাওয়ার জন্য মানে তৎকালে প্রত্যেকে টিকিট কাটছে, আর তৎকাল এতটাই মানে কম সময় থাকে যে মুহূর্তের মধ্যে নাকি টিকিট বিক্রি হয়ে যাচ্ছে, মানে ধরা যাচ্ছে না সেই টিকিট। সেই কারণে মেয়েদের টিকিট কিন্তু আজকে কাটতে পারেনি। আজ যদি টিকিটটা হয়ে যেত তাহলে কিন্তু মেয়েরা কাল সকালবেলা চলে যেত। তারপরে বলা হলো যে দেখা যাক কাল সকালে যদি তৎকাল টিকিট কাটা হয় তাহলে মেয়েরা পরশু যাবে, যদি কালও না হয় তাহলে কিন্তু আরও পিছোবে মেয়ে বাড়ি থাকা। মেয়ে বাড়ি থাকলে ভীষণ ভালোই লাগে, কিন্তু কলেজ আছে মেয়ের, কিন্তু কলেজ অলরেডি শুরু হয়ে গেছে ক্লাস, আর সোমবার থেকে মেয়ের কিন্তু প্র্যাকটিক্যাল এক্সাম আছে। সেই কারণে না বেশি হুটোপাটা করছি যাতে টিকিটটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর মেয়ে যেন সময়ের মধ্যে পৌঁছে যেতে পারে। যদি শনিবারেও টিকিট পাই তাহলে মেয়ে কিন্তু রোববার রাতের মধ্যে পৌঁছে যাবে, আর যদি রোববার পাই তাহলে কিন্তু সোমবার রাতে যাবে, আর সোমবারে ক্লাস কিন্তু মেয়ে করতে পারবে না। তো এই বিষয়টা নিয়ে কিন্তু একটু বেশ চিন্তার মধ্যে আছি। মেয়ে এরকমভাবে আসলো তো প্রচুর সমস্যার মধ্যে পড়লাম জানো তো বন্ধুরা। এই মুহূর্তে তৎকালের টিকিট একদম পাওয়া যায় না, আর প্রচুর হাই রেঞ্জে কিন্তু তৎকালের টিকিট বিক্রি হচ্ছে। আর নিজেরা কিন্তু গিয়ে তৎকালের টিকিট একদমই পাবে না, ভেতরে অনেক রকম ব্যবস্থা থাকে, যে কারণে তৎকালের টিকিট কিন্তু দালাল মারফত মানে আগেই হাওয়া হয়ে যায়। আর তুমি যদি দালাল ধরো তাহলে কিন্তু প্রচুর টাকা দিতে হচ্ছে। আর আমাদের ক্ষেত্রেও কিন্তু সেটাই হচ্ছে, কারণ আমরা গিয়ে দাঁড়ালে স্টেশনে, তাহলে কিন্তু আমরা টিকিট পাবো না। তো আমাদেরও সেই মারফতেই নিতে হচ্ছে। আর প্রচুর হাই রেঞ্জে কিন্তু সেই টিকিটগুলো বিক্রি হচ্ছে, মানে বেশ একটু সমস্যাই হচ্ছে। যাই হোক বন্ধুরা, মেয়ে যখন এসছে যতই টাকা বেশি লাগুক তবুও তো মেয়েকে পাঠাতেই হবে। তবে ভেবেছি এই ধরনের ভুল আর কখনো আমরা কিন্তু করব না। অনেক দিন আগেই টিকিট কাটা থাকবে, তখনই যদি মেয়ে আসে হঠাৎ করে বা দুম করে এইভাবে ঘুরতে আসলে আর মেয়েকে কিন্তু আনবো না, এরকমটাই ভেবেছি। যদি এমার্জেন্সি খুব বেশি কিছু না মুশকিলে পড়ে তো, তা না হলে আনবই না মেয়েকে একদমই।
খুব টেনশনের মধ্যে দিয়ে কিন্তু আজকের দিনটা না যাচ্ছে, ভালো লাগছে না কিছু জানো তো। একেতে মেয়েটা চলে যাবে সেজন্য মনটা ভীষণই খারাপ লাগছে, তার উপরে টিকিটের এই সমস্যাটা সেটাও কিন্তু বেশ চিন্তায় ফেলে দিয়েছে আমাদেরকে। যাই হোক, কী আর করা যাবে, দেখা যাক কী হয়। মেয়ে চলে যাবে সেই দুঃখ কিন্তু আমার অনেক বেশি, আবার পড়াশোনার ক্ষতি হচ্ছে সেটার জন্যও কিন্তু খারাপ লাগছে বন্ধুরা। তো জামা কাপড় দেখো সমস্ত ছাদে থেকে নিয়ে এসে রেখে দিয়েছিলাম, তারপর এগুলো দেখো সমস্ত আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এই ঘরের বেডশিটটা না এখন আর তুলবো না, মেয়ে আর দুদিন আছে, মেয়ে যাক, তারপরে কিন্তু আমি এই বেডশিটটাকে তুলে ধুয়ে দেবো। কারণ মেয়ে তো এই ঘরে ঘুমোয় না একদমই, কিন্তু যখন একটু পড়তে বসে তখন তো মানে বিছানাটা তোমরা দেখেছোই যে কী অবস্থা করে রাখে। যাই হোক, আমি বিছানাটাকে চেষ্টা করি গুছিয়ে সুন্দর করে রাখার, আর ভেবেছি তখনই আমি তুলে পরিষ্কার করে মানে অন্য চাদর পেতে দেবো।
সকালবেলা বাজারে গিয়েছিলাম, গুড নাইটের না তেল শেষ হয়ে গেছে, তো দুটো নিয়ে আসলাম। আর মেয়েকে দেবো কাজু বাদাম কিছুটা নিয়ে এসেছি, মানে এখানে 250 গ্রাম আছে, আর এখানে দেখো 300 গ্রাম মতন আছে আমন্ড। তো এই দুটো কিন্তু মেয়ে নিয়ে যাবে। আর কিছুটা চাল কিনে এনেছি, যদি কিছু বানাই আর কি, তো এনে রেখে দিলাম। রাতের কিন্তু খাবার খাওয়া হয়ে গেছে বন্ধুরা আমার, আর আমি শেয়ার করিনি, দুপুরে যে খাবার ছিল সেগুলোই কিন্তু খেয়েছি। আর প্রত্যেক দিন রাতেরবেলা আমি খাবার খাওয়ার পর কিন্তু ব্রাশ করি, আর তোমরাও করো বন্ধুরা রাতেরবেলা কিন্তু ব্রাশ। রাতে ব্রাশ করার পর আমি কিন্তু এবার একদম বিছানায় চলে আসছি। আর জানো তো বন্ধুরা, এই যে বিছানার চাদরটা আমার না বেশ ছোট, খুব ভালোভাবে কিন্তু গোজা যায় না। যবে থেকে ম্যাট্রেসটা পেতেছি তবে থেকে আমি দেখেছি যে এই চাদরটা চারিদিক কিন্তু গুজতে গেলে এদিক থেকে ম্যাট্রেস বেরিয়ে যায় না ওদিক থেকে ম্যাট্রেস বেরিয়ে যায়, সে কারণে কিন্তু আমি ওটাকে না গুজে যেরকমভাবে চৌকির মধ্যে পাতে আমি সেইভাবেই পেতে রাখছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন কিন্তু আমি এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো।